খাজা গরিবে নওয়াজ, হ্যাঁ, নাম ফুইন্নো না? হ্যাঁ, কেউ বাদ আছে না হিন্দু মুসলমান ন জানে দে? বেগ্গুনে জানে দে না? হ্যাঁ, ইবা কি আছিল দে? ইবা এক মার ফোয়া আছিল। বাফর ঘরে মার মাধ্যমে আইস্যে দে। ইবা যখন দুনিয়াত আইস্যে, বাফ মরি গিয়ে গই। 4 বছইজ্জা ফোয়া এনকে বই থাকে। এত্তে উডি মায়ে হয়, "ও ফুত, তুই কিল্লাই বলে বই রইয়স দে? ঘুম যাস না কেনা?" আচ্ছা, মা, কেনে ঘুম যাইয়ুম? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরে লই আইস্যে। ইতারা মিটিং গরে দে। ইতারা মজলিস গরের, আঁই কেনে ঘুম যাইয়ুম? কিরে, ইবার কাছে এখানে আসে, তোমার কাছে তো জীবনে হনো একটা মজলিসের খবর ন আইয়ে। কেন, কেন আইয়ে? তুমি ইনসান নও না? তুমি মানুষ নও না? না, তুমি কি হায়ওয়ান না? তুমি কি মানুষ? মানুষ সৃষ্টির সেরা। ইতারে কলব দিয়ে আল্লাহ, এন এন যন্ত্রপাতি দিয়ে দে, জমিনত্তুন আরশে আজিম পর্যন্ত উড়িত ফারে 1 সেকেন্ডে। 1 সেকেন্ডে ঘুরি আইত ফারে। এতগুলা পাওয়ার দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত ঘুমত্তুন ন উডে দে। হ্যাঁ? চুপ মারি বই রইয়ো দে। কিল্লাই বলে মুখখান কালা গরি বই রইয়ো? তোমার মুখ কালা অইবার কিছু না। তোমারে সৃষ্টির সেরা গরি আল্লাহ বানাইয়ে। আর সেরা অইলো তার কাম অইলো দে কি, সেরা জিনিস ফরিবা দে। সেরা কোনটা? সেরা অইয়ে আল কোরআন। আর এই সেরা আল কোরআনরে ফরিবা, সেরা অইয়ে দে এবাদত অইয়ে দে আসসালাত, নামাজ। তাহলে তোমার অন্তর চক্ষু খুলি যাইবো গা। 13 বছর অইয়ে, মাও মরি গিয়ে। হ্যাঁ? এক্কান বাগান আছিল বড়দিন্না, জমিন জমা কিছু ন আছিল। বাগানর ভিতর ফল ফুরুট বেচতো, ফানি টানি দিতো, ইবা দে হাইতো। হ্যাঁ, বাগানত্তে একদিন বই রইয়ে, দেখে দে দূরত্তুন উগ্গা মানুষ আইয়ের। হ্যাঁ? অলিরে অলিয়ে চিনে, চোররে চোরে চিনে, ডাকাতরে ডাকাতে চিনে, শয়তানরে শয়তানে চিনে, অলিরে অলিয়ে চিনে, নবীরে নবীয়ে চিনে। ঠিক না বেঠিক? তরাতরি যাই একবার বর্তনর ভিতরে ফল টল ফারি সুন্দর গরি আইন্যে। যখন ইবা আইস্যে, ইবারে কদম বসি গরি যাই, বোয়াই খাইবাল্লাই দিয়ে। ইবা মুচকি মারি মারি হালি আঁসে।
ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহ আলাইহি। মজজুব। তোঁয়ারা ওই মজজুব ন, টিঁয়া চিনে, হ্যাঁ, বউ চিনে। আর কি ন চিনে, ফোন্দর হঅর ফেলাই দিলে ফিসাব অই গিয়ে গই। হ্যাঁ, অলি গিয়ে গই। হ্যাঁ, অলি, আহারে, কি অলি একবারে। আল্লাহ, যা, ইক্কা যাই যা। হযরত ইব্রাহিম কন্দুজিরে তহন দিয়ে খাই চাবাই চাবাই। তে ইবা কি হয়? খাজা গরিবে নওয়াজে হয়, آنان که خاک را به نظر کیمیا کنند، آیا بود که گوشهٔ খাজা গরিবে নওয়াজ। 13 বছর ফোয়া। হইয়ে না বাগানান বড়, আর 10 কানি জমিন কিনি থরি ফান। হ্যাঁ? উগ্গা সুন্দর বউ তোয়া যাওয়ারে। হইয়ে না? হ্যাঁ? ভালা এক্কান সরি দঅ, হইয়ে না? গোশ খাইতে ফারিবা না, এক্কান জোয়ান দঅ। হইয়ে না? না, না, কি হইয়ে দে? তোঁয়ারার যার নজরে তামা স্বর্ণ অইয়ে গই, মেডি স্বর্ণ অইয়ে গই, এই নজরান আঁর মিক্কা কেনে দঅ না? তারফরে মুখত্তুন লই ওই হদ্দুর ফল দিয়ে, হদ্দে খা। এইবা হাইয়ে উঅরে নিচে দেখের। ইবা কি গই? ইবা বাগানে এনে রাখি আনা দিয়ে। হডে আল্লাহর অলি আছে, খাঁটি অলি। খাঁটি অলি তোয়াইবার লাইগ্যে দে। খাঁটি অলি তোঁয়ার ঘরর দরজা ন যায়। খাঁটি অলি ইতারা ইতার জাগাত আছে। ভাত হাইবাল্লাই বুলি, মোরগর রান হাইবাল্লাই ন দুঁরে। যাইতে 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 উনলো যে হযরতে ওসমান হারুনি দিয়ে এই জমানার শ্রেষ্ঠ অলি। এনে তো 460 জন অলি আছে সারা বিশ্বের মধ্যে, এখনো আছে। তো এরে গেইয়ে, যখন হাছাহাছি গেইয়ে, হযরত উসমান হারুনি বিছানাত আছিল, উডি গিয়ে গই। এই, তোরা সবাই সর, জাগা দে। 13 বছর যে ফোয়া উগ্গা অইয়ে। হ বছর বয়স? <laughs> 13 বছর ফোয়া। দাড়ি টাড়ি ফোয়া লই গিয়ে দে কেন?
13 বছরর ফোয়া এ রাস্তা দি বেগ্গুনে হয় দে, আরে, আঁরা এতদিন পর্যন্ত বই রই দে, আঁরাল্লা বলে এত কিছু ন হইল। গুরা ফোয়া উগ্গা দে, ইবাল্লা বলে হুজুরে এনকা গরের। বোধহয় হুজুর আত্মীয় জাতীয় দেরি। আইস্যি, আইসি আর বসি। বসি আর ইবারে বায়াত গরি সবক দিয়ে। যঅ গই, আগামী হাইল বিয়ানে আইস্যো। গেইয়ে গই বাসাত। যে সবক দিয়ে সবকখান ফরি গিয়ে বিয়ানে। তে হদ্দে মইনুদ্দিন হাসান, এ ওজিফা ফইজ্জস দে কি দেইক্কস, কি ফাইয়স? হদ্দে চা তোঁয়ার ইয়ান দে কি দেহা যার? ওসমান হারুনি এন গরি তুইল্লে হাত। এই উর্মিকে ইবারে হত হয় দে? আষ্ট। ইবা হত? আরবিতে ইবারে হত হয় দে? আষ্ট। <laughs> এন গরি তুইল্লে। হদ্দে কি দেহর? হদ্দে আরশ কুরসির লৌহ কলম দেহা যার। আবার এন গরি দিয়ে। এন গরি দিয়ে, ইবা হত? সাত। ইবা হত? সাত। ইবা সাত ইবা কি দেহর? হদ্দে তাহতুস সারার ভিতরে যা আছে বেগ্গিন দেখির।
সুবহানাল্লাহ।
বেগ্গিন দেখির। তারপরে যঅ। তোঁয়ারে খেলাফত দিলাম, বেগ্গিন দিলাম, তুঁই ইয়া ইসলামর খেদমত গরিবাল্লা যঅ, আর এগুন ফরো। ইবার নাম খাজা গরিবে নওয়াজ। পৃথিবীরে ফাড়াই দিয়ে দে, সারা দুনিয়ারে তোলপাড় গরি ইসলামরে কায়েম গরি দিয়ে দে। হ্যাঁ, ঘুষ খাই ইসলাম কায়েম নয়। রাস্তা রাস্তা দুঁরলে ইসলাম কায়েম নয়। হ্যাঁ, ইসলামল্লা দুঁরন ফরিবো দে। ফেডল্লা দুঁরি, ইসলামর নাম দি ফেডল্লা দুঁরিলে অইতো ন। তাহলে ওই ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি লাইন ধরাই দিয়ে দে। آنان که خاک را به نظر کیمیا کنند، آیا بود که گوشهٔ چشم به ما کنند. আল্লাহুম্মা দরুদ শরীফ পড়। মাওলানা মুহাম্মদ।